হরে কৃষ্ণ। আগামী 10ই মে শুক্রবার পবিত্র অক্ষয় তৃতীয়া দিন, বছরের সর্বশ্রেষ্ঠ দিন বলা হয়েছে চারটা দিনকে। তার মধ্যে একটা দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া এবং আর একটা দিন হচ্ছে বিজয়া দশমী, আর একটা দিনকে বলা হয়েছে বৈশাখ মাসের প্রথম দিন এবং কার্তিক মাসের প্রথম দিন। তো এর মধ্যেও সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আজকের এ পর্বটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনি কিছু করতে পারেন বা না পারেন, অন্ততপক্ষে 5 টাকার মধ্যে এই জিনিসটি বাড়িতে সংগ্রহ করুন, কিনে আনুন, ক্রয় করুন। যে ব্যক্তি বিশেষ বিশেষ দিনে বিশেষ কিছু কাজ করাকে খুবই শুভ বলা হয়েছে, তেমনি একটা বিশেষ দিন হচ্ছে, আমরা তো জানি বৈশাখ মাস অতীব পুণ্যের মাস, পবিত্রতম মাস। অন্য মাসে ধর্মকর্ম করা, কিন্তু বৈশাখ মাসে যদি কোনো ব্যক্তি ধর্ম কাজ করে তা সহস্র গুণে বেশি ফল দান করে। তাই এই বৈশাখ মাসের মধ্যেই একটা শ্রেষ্ঠতম দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। এই দিনের এত এত মহিমা যে আপনারা যারা না জানেন তারা জানলে সত্যি এই দিনের প্রতি অতীব ভক্তি জাগরিত হবে। আমরা সেটিও বলার চেষ্টা করব। এবং বিশেষ একটি জিনিস, কয়েকটা জিনিস মানে বাড়িতে ক্রয় করার কথা এই দিনের খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। এতে সংসারে লক্ষ্মী বৃদ্ধি হয়, ভগবানের কৃপা লাভ হয়। তার মধ্যে সব থেকে কম দামে এটা সকলেই কিনতে পারবেন। আমি সবাইকে বলবো সেই জিনিসটি অবশ্যই বাড়িতে সংগ্রহ করবেন। সবাইকে বিশেষভাবে বলবো আজকের এই পর্বটি খুবই গুরুত্বপূর্ণ একটা পর্ব। সবাই তাই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আসুন, আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা একসঙ্গে জেনে নেই। আশা করছি তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটা লাইক কিন্তু করে যাবেন। কমেন্টে আপনি ভগবান শ্রী বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। প্রথমে বলা হচ্ছে, দেখেন বছরের শ্রেষ্ঠ দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া দিন, যা তো আমরা বলে দিলাম। এবং কেন এই অক্ষয় তৃতীয়া এতটা গুরুত্বপূর্ণ? কেননা এই দিনে আমরা অনেকে জানি না, যুধিষ্ঠির মহারাজ তিনি শতাধিক ঋষিকে, শতাধিক বলতে শতাধিক নামে একজন ঋষি ছিল, ওনাকে প্রশ্ন করেছিল, প্রভু এই অক্ষয় তৃতীয়ার দিন কেন এতটা গুরুত্বপূর্ণ? তখন সেই শতাধিক ঋষি যুধিষ্ঠির মহারাজকে অক্ষয় তৃতীয়ার অনেক মাহাত্ম্য বলেছিল, যার মধ্যে একটা মাহাত্ম্য ছিল এরকম, যে ব্যক্তি অক্ষয় তৃতীয়ার দিনে ধর্মানুষ্ঠান করে বা কোনো ব্যক্তিকে দান করে, সে ব্যক্তি অযুত কোটি কাল ভগবানের ধামে বাস করতে পারে, মহাপুণ্য লাভ করে। একটা ব্যক্তি এই অক্ষয় তৃতীয়ার দিনে, দানের কথাটা প্রথমে বলে দিচ্ছি, একটা ব্যক্তি অক্ষয় তৃতীয়ার দিনে মানে সামান্য কিছু দান করেছিল, সেজন্য সে এতকাল বৈকুণ্ঠে বাস করেছে যার কোনো হিসাব চিত্রগুপ্তও করতে পারে না। যদি এর সুন্দর একটা কাহিনী রয়েছে, আমি সেটি বলতেছি না, ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি। এই দিনে কিন্তু মানে এতটা গুরুত্বপূর্ণ এই দিন, এই দিনে আমরা অনেকেই সুদামার কথা জানি, যে সুদামাকে ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করেছিল, যে সুদামা ছিল অত্যন্ত গরিব, একসঙ্গে ছোটবেলা থেকে লেখাপড়া করেছিল ভগবান কৃষ্ণের সঙ্গে। আর ভগবান কৃষ্ণের বন্ধু ছিল, একেবারে সপার্ষদ বলা চলে। কিন্তু দুঃখের বিষয় হলো সেই সুদামা ছিল এত গরিব, সে একবার মনে পড়লো যে শ্রীদামের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ আম্রফল চুরি করতে গিয়েছে। আম্রফল মানে হচ্ছে আমফল, এই আমফল আমারও খুবই প্রিয়। তো আমফল চুরি করতে গিয়েছে অপরের বাগানে, গুরুকুলে বসে শ্রীদাম, সুদামা, তারপরে ভগবান শ্রীকৃষ্ণ এরা একসঙ্গে লেখাপড়া করতো। তো এই শ্রীদাম কৃষ্ণের সঙ্গে তিনি আম্রফল চুরি করতে গিয়েছে। তখন ভগবান শ্রীকৃষ্ণকে বলতেছে, কৃষ্ণ তুমি তো প্রত্যেক দিন আমার কাঁধে উঠে তুমি আম্রফল পারো, কিন্তু আজকে আমি তোমার কাঁধে উঠে আমফল পারবো। তো ঠিক আছে, ভগবান শ্রীকৃষ্ণ বলল তাই হবে বন্ধু। সুদামা কি করেছে, মানে শ্রীদাম কি করেছে, কৃষ্ণের মানে স্কন্ধে আরোহণ করে আমফল পারতে গিয়েছে। তো ওই সময় কৃষ্ণ তো অতীব চালাক ধূর্ত, কৃষ্ণ সুন্দর নিজের গাটাকে একটুকু ঝাঁকা দিচ্ছে, আর সুদামা আমফল পারতে গিয়ে সাথে সাথে পড়ে যাওয়া অবস্থা। কৃষ্ণ তখন যখন পড়ে যাবে তখন কৃষ্ণ পাটা ধরেছে। শ্রীদাম বলতেছে, কৃষ্ণ এভাবে করো না, আমি পড়ে যাব। তো কৃষ্ণ বলতেছে, না ভাই তুমি পড়বে না, আমি তোমাকে ধরে আছি। ঠিক আছে, আবারও ওই রকম আমফল পাড়তে গিয়ে আবারও কৃষ্ণ গা ঝাঁকা দিচ্ছে, শ্রীদাম আবারও পড়ে যাচ্ছিল। তখন শ্রীদাম রাগ হয়ে বলতেছে, কৃষ্ণ যখন তুমি আমার মানে স্কন্ধে আরোহণ করে আমফল পারো তখন আমি তো এরকম করি না, তুমি আর এখন কেন এরকম করতেছো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, শ্রীরাম তুমি জানো না আমি যাকে ধরে থাকি সে ব্যক্তির কখনো পড়ে যাওয়ার ভয় নেই। যদি ব্যক্তি আমাকে ধরে তবে সে ব্যক্তির পড়ে যাবার সম্ভাবনা আছে, কিন্তু যাকে আমি ধরি সে ব্যক্তির জীবনে কখনো পড়ার সম্ভাবনা থাকে না। এখান থেকে বৈষ্ণব টিকাকারেরা বলে গিয়েছেন যে দেখো ভগবান শ্রীকৃষ্ণের এই কথার তাৎপর্য শ্রীদাম কি বুঝবে? শ্রীদাম তো হচ্ছে ভগবানের বন্ধু, শ্রীদাম বুঝতে পারেনি, কিন্তু জগৎবাসীকে কৃষ্ণ জানিয়ে দিয়েছেন আমি যাকে কৃপা করি তার কখনো দুঃখের ভয় থাকে না। যদি ব্যক্তি আমার পুজো করে, আমি কৃপা না করলে সেই ব্যক্তির দুঃখের ভয় রয়েছে, কিন্তু আমি যাকে কৃপা করি সে ব্যক্তির জগতে কোনো অভাব থাকে না, দুঃখ দারিদ্রতা থাকে না। সেই কৃপা করেছিল শ্রী সুদামাকে এই অক্ষয় তৃতীয়ার দিনে। এত কেন গুরুত্বপূর্ণ? কেননা অক্ষয় তৃতীয়ার দিন সুদামা কৃষ্ণকে বলতে গিয়েছিল যে বন্ধু আমি অতীব গরিব, তো আমাকে কিছু ভিক্ষা দাও। কিন্তু এতটা মানে সেই শ্রীদামের মানে সুদামা যখন গিয়েছে কৃষ্ণের কাছে তখন সেই দূর থেকে দ্বারপালেরা সুদামাকে আটকে দিয়েছে যে একটা ভিখারি ব্যক্তি, দেখতে ভিখারি, পরনে কাপড়টাও খুবই মলিন। তখন সেই দ্বারপালেরা সুদামাকে আটকে দিয়েছে। কিন্তু সুদামা বলল, কৃষ্ণকে গিয়ে বলো তোমার বন্ধু সুদামা এসেছে। এটা শোনা মাত্র কৃষ্ণ ভিতর থেকে যে মানে রাজ সিংহাসনে বসা ছিল সেখান থেকে দৌড়ে এসেছে সুদামাকে নিয়ে যাবার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ সেজন্য জীবনে যদি বন্ধু করতে হয় কৃষ্ণকে বন্ধু করো। জগতে সবাই স্বার্থপর, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কখনো স্বার্থপর নয়। যে যথামাং প্রপদ্যন্তে তাংস্থৈব ভজম মহম মম বর্তানি বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে ব্যক্তি যেভাবে আমার উপাসনা করে আমি তাহাদিগকে সেইভাবেই সন্তুষ্ট করি। এইদিকে সুদামা বলে দিল আর কৃষ্ণ সাথে সাথে এসে সুদামাকে জড়িয়ে ধরেছে, সেই সুদামাকে নিজের রাজপ্রাসাদে নিয়ে গিয়েছে, রাজ সিংহাসনে বসিয়ে সুদামার পা ধৌত করে দিল এবং সেই চরণ ধৌত জল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পান করেছিল। ভগবান এমন হচ্ছে ভক্তের প্রতি ভগবান করুণাময়। সেই সুদামা কৃষ্ণের এত মধুর আপ্যায়ন, কৃষ্ণের সুন্দর এত ব্যবহার, বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, কত মধুর ব্যবহার, বলতে ভুলে গিয়েছে যে বন্ধু আমি খুবই কষ্টে রয়েছি, আমাকে কিছু ভিক্ষা দাও। তো এটা বলতে ভুলে গিয়েছে, কিন্তু ভগবান কিন্তু দিতে ভুলেনি। জগতে ভক্ত অনেক সময় ভগবানের কাছে চাইতে ভুলে যায়, কিন্তু ভগবান কখনো দিতে ভুলেনি। তো এইদিকে সুদামা তো অনেক গরিব, ভগবান তো অন্তর্যামী, তিনি জানে। তো সুদামাকে যাবার আগেই এত সুন্দর রাজপ্রাসাদ করে দিয়েছে, একেবারে সুন্দর অনেক ধন সম্পদ দিল, কিন্তু সুদামাটা জানতো না। যাবার পরে বাড়িতে গিয়ে দেখে যে আরে আমার জন্য এত কিছু করে দিল ভগবান শ্রীকৃষ্ণ। বলেছিল আমি মানে মনে মনে বলতে ভুলে গিয়েছিল, এজন্য আসার পথে দুঃখ করেছিল, আরে যে কাজের জন্য গেলাম সেই কাজটাই তো বলতে ভুলে গেলাম। ঠিক সেই কৃপাটা যেদিনে করেছিল, বলার উদ্দেশ্য হচ্ছে সেই ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে যেদিনে কৃপা করেছিল সেই পবিত্রতম দিনটি হচ্ছে এই বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন। শুনলে অনেকে অবাক হবেন, এই দিনে আরো বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই দিনে কিন্তু আবার <clears throat> সত্যযুগের সূচনা হয়েছিল। বছরে এই যে চার যুগ, মানে আমরা তো অনেকেই জানি চার যুগ রয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সেই যে সত্য যুগের সূচনা হয় সেই দিনের সূচনা হয় কিন্তু এই পবিত্র অক্ষয় তৃতীয়া দিন থেকে। এই দিনটি থেকে পবিত্র সত্য যুগের শুরু, নতুন যুগ, সবাই সত্য কথা বলে, সত্য পথে জীবন যাপন করে। এক একটা মানুষের আয়ুষ্কাল হয় 1 লক্ষ বছর, শাস্ত্র অনুসারে বলা হয়েছে। কোনো ব্যক্তি অধর্ম কাজ করে না, প্রত্যেকটা ব্যক্তি ধর্মপরায়ণ হয় এবং এই পৃথিবীতেও শান্তি বর্ষিত হয়, চতুর্দিকে সবুজে ভরে ওঠে, দেখতেও খুবই সুন্দর লাগে, পৃথিবীতে প্রকৃতই শান্তি প্রতিষ্ঠিত হয়। সেই দিনটা হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিনটি থেকে সত্যযুগের সূচনা হয়। শুধু তাই নয়, শাস্ত্রে মৎস্য পুরাণে পাওয়া যায় শুধু সত্যযুগের নয়, ত্রেতা যুগের সূচনাও এই পবিত্র অক্ষয় তৃতীয়া দিনটি থেকে শুরু হয়। এই দিনটি এত গুরুত্বপূর্ণ কেন? আরো বলা হয়েছে এই দিনটি থেকে কিন্তু এই যে আমরা অক্ষয় পাত্র জানি, অনেকেই দ্রৌপদীর কথা জেনেছি, মানে মহাভারতের একটা অংশ হচ্ছে দ্রৌপদী এবং পঞ্চপাণ্ডবের জীবনী। তো সেই সময়ে যে দ্রৌপদী অক্ষয় প্রাপ্ত মানে অক্ষয় পাত্র প্রাপ্ত করেছিল বা লাভ করেছিল, সেটা কিন্তু দ্রৌপদী লাভ করেনি। সেই অক্ষয় পাত্র লাভ করেছিল মূলত যুধিষ্ঠির মহারাজ, সত্যবাদী যুধিষ্ঠির আমরা যাকে জানি। তো সেই যুধিষ্ঠির মহারাজ তারা অজ্ঞাতবাসের সময় 12 বছর যে বনবাসে ছিল এবং এক বছরে অজ্ঞাতবাস ছিল। তো সেই সময় যুধিষ্ঠির মহারাজ সূর্যদেবের তপস্যা করতেছিল। সেই সূর্যদেব সন্তুষ্ট হয়ে যুধিষ্ঠির মহারাজকে একটা অক্ষয় পাত্র দান করেছিল এবং এর মহিমা ছিল এমন যে ওই অক্ষয় পাত্র থেকে সেই যুধিষ্ঠিরের স্ত্রী মানে দ্রৌপদী যতক্ষণ পর্যন্ত না খাবার খাবে ততক্ষণ পর্যন্ত সেই অক্ষয় পাত্র থেকে সারা পৃথিবীবাসীকে খাবার খাওয়ালেও কখনো কমতি হবে না খাবারের, এতটা মহিমা ছিল সেই অক্ষয় পাত্রের। তো মূলত সেই পাত্র প্রাপ্ত করেছিল দ্রৌপদী বা যুধিষ্ঠির মহারাজ এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে। এবং এই দিনে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে আরো একটা বিষয়, আমরা তো সবাই ধনী হতে চাই, কিন্তু এই দিনে মনে রাখবে ধনী হয়েছিল স্বর্গের দেবতা কুবের। কুবেরের মতো ধন ইন্দ্রেরও নেই, এতটা ধনী হচ্ছে কুবের, স্বর্গের কোষাধ্যক্ষ। সেই কুবের কিভাবে ধনী হয়েছিল? প্রথমে ছিল কিন্তু গরিব। কুবের মহাদেবের উপাসনা করেছিল, মহাদেবের উপাসনা করে মহাদেব সন্তুষ্ট হয়ে সেই কুবেরের মনোবাসনা পূর্ণ করেছিল। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে কুবেরকে মানে কৃপা করেছিল যে কুবেরের কোনোদিন ধনে কমতি হবে না। সেই কুবের এই অক্ষয় তৃতীয়ার দিনে মহাদেবের আশীর্বাদ পুষ্ট হয়েছিল। তাই আপনারা অবশ্যই এই দিনে অবশ্যই প্রত্যেককে বলবো বাড়িতে মানে নারায়ণের পুজো করবেন, ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর উপাসনা করবেন। এখন কথা হচ্ছে ভিডিওর যে মূল প্রসঙ্গ, কোন জিনিসটি অবশ্যই প্রত্যেকের ক্রয় করা উচিত বাড়িতে, সেটি হচ্ছে মনে রাখবে বাড়িতে অবশ্যই যে জিনিসটি ক্রয় করবে তার মধ্যে প্রথমত বলে দিচ্ছি, আমরা অনেক সময় বাড়িতে ভগবানের পুজো করি, ঠাকুরের পুজো করি, ইষ্ট দেবতার পুজো করি, কিন্তু পুজো করার যে সরঞ্জাম বা উপকরণ সেটি কিন্তু ঠিকভাবে নেই। ছোট্ট একটা গ্লাস ঠাকুরের জন্য আর ছোট্ট একটা প্লেট, আমরা একটুকু চিনি দিয়ে রাখি ঠাকুরকে, সাধারণত যেটা করি গ্রামগঞ্জে বা সাধারণত আমরা যেটা করে থাকি সনাতন ধর্মের লোকেরা, এটা হয়তো বা কথাগুলোকে তিক্ত মনে হতে পারে কিন্তু প্রকৃতই সত্য। আমরা ঠাকুরের পুজোর জন্য ছোট্ট একটা গ্লাস, ছোট্ট একটা থালা, একটুকু চিনি দিয়ে রাখি, পিপিলিকায় খেয়ে যায়। কিন্তু না, আপনি ঠাকুরের পুজোর জন্য যথাসাধ্যভাবে ভালো কিছু মানে ভালো সরঞ্জাম উপকরণ কিনবেন, বড় বড় প্লেট, তারপরে বড় গ্লাস, ঠাকুরের যাতে অনেক সময় ভালো ভালো মানে পঞ্চমিষ্টি, পঞ্চফল, তারপরে সম্ভব হলে অন্ন সবজি ভোগ দিতে পারেন, এরকম বড় কিছু মানে ভালো কিছু ক্রয় করবেন। যদি শঙ্খ না থাকে, ঘন্টা না থাকে, বাড়িতে এই শুভ দিনে অক্ষয় তৃতীয়ার দিনে বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো ঠাকুরের সরঞ্জাম ক্রয় করাকে খুবই শুভ এবং লক্ষ্মীময় বলা হয়েছে। সেই বাড়ির বাস্তুদোষ দূরীভূত হয়। শুধু বাস্তুদোষ তো সাধারণ বিষয়, সেই বাড়িতে ঠাকুরের কৃপা লাভ হয়, লক্ষ্মীর কৃপা লাভ হয় যে বাড়িতে ঠাকুরের সরঞ্জাম ক্রয় করা হয় এই শুভ দিনে। বিশেষ করে স্বর্ণের ঠাকুরের জন্য মানে জিনিসপত্র কিনতে পারেন, স্বর্ণের না হলে পিতলের অথবা যে কোনো ঠাকুরের জিনিসপত্র এই শুভ দিনে ক্রয় করা কি খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। এরপরে হচ্ছে আরেকটা বিষয়, এটা তো ঠাকুরের জিনিস গেল, তবে সাধারণত মানে অনেকেই বলে থাকে এই দিনে যদি আপনারা ভূমি ক্রয় করতে পারেন, ভূমি হচ্ছে জায়গা জমি, এটাও খুবই গুরুত্বপূর্ণ। শাস্ত্রে বলা আছে, এই যে গত একাদশী গেল বরুথিনী একাদশী, সেখানে বলা আছে এরকম, যদি কোনো ব্যক্তি জমি দান করতে পারে, কোনো ব্যক্তিকে জীবনে ভূমি দান করতে পারে, পরের জন্মে সে রাজা হয়ে জন্মগ্রহণ করে। এত ভূমি পায়, এত জমি পায় যে ব্যক্তি নিজেও সেই সম্পদ শেষ করতে পারে না। তাই জীবনে আপনি এই যে মানে যাযাবর প্রকৃতির মানুষ হয়, ভিখারি হয়ে জন্মগ্রহণ করে, কেন করে? কেননা সে ব্যক্তি আগের জীবনে কোনো দান করেনি, তাই এই জন্মে তাকে গরিব হয়ে জন্মগ্রহণ করতে হয়। সে ব্যক্তি ভূমি পায় না, ভূমিহীন অবস্থায় থাকে। তাই আপনি সম্ভব হলে অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিন ভূমি দান করতে পারেন। যদি দান না করেন সেক্ষেত্রে ভূমি ক্রয় করাকে খুবই শুভ বলা হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন এমন একটা দিন, মনে রাখবে, যে কোনো দিনে বিবাহ করাকে অশুভ বলা হয়েছে। বিশেষ দিনে নক্ষত্র, তিথি, খ্যান বিচার করে তারপরে বিবাহ করা উচিত, মানে এই বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করা উচিত। আবার যেদিনে বিবাহ পড়ে সেদিনে হয়তো বা গৃহে প্রবেশ অনুষ্ঠান পড়ে না, সেই দিনে গৃহে প্রবেশের জন্য শুভ নয়। কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন এমন একটা দিন, এই দিনে সকল কার্য করা যাবে। যে কোনো কাজ করাকে অক্ষয় তৃতীয়ার দিনে খুবই শুভ এবং পবিত্র মঙ্গলময় বলা হয়েছে। তাই আপনারা এই দিনে যে কোনো অনুষ্ঠান যদি না করে থাকেন, যে হয়তো বা গৃহে প্রবেশ অনুষ্ঠান বাকি রয়েছে, আপনারা গৃহে প্রবেশ অনুষ্ঠান করতে পারেন। যে কোনো দিনের শুভ কাজ, মানে যে কোনো ধরনের শুভ কাজ করাকে খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। তবে একটা বিষয় হচ্ছে, এই দিনে ভূমি ক্রয় করার পাশাপাশি আপনারা স্বর্ণ ধাতু ক্রয় করতে পারেন। সনাতন ধর্মের একটা গুরুত্বপূর্ণ এবং বিশেষ ধাতু হচ্ছে স্বর্ণ ধাতু। এটাকে লক্ষ্মীময় ধাতু বলা হয়েছে স্বর্ণ। যদিও বা মানে আপনারা যদি ভাগবত পড়ে থাকেন প্রথমে পাবেন সেখানে যে কলি কিন্তু স্বর্ণে অবস্থান করে। শুধু স্বর্ণ নয়, যে সম্পদ অবৈধভাবে উপার্জন করা সেই সম্পদে কলি অবস্থান করে। তো বলা হয়েছে এই দিনে আপনি স্বর্ণ ধাতু ক্রয় করতে পারেন। কেন? স্বর্ণের মধ্যে বলা হয়েছে স্বর্ণ ধাতু বিভিন্ন তান্ত্রিক প্রয়োগেও লাগে এবং স্বর্ণ ধাতু একটা লক্ষ্মীময় ধাতু। সোনারূপা কোথাও কুড়িয়ে পাওয়া, মানে আপনি রাস্তায় হাঁটতেছেন অথবা কোথাও চলার পথে কুড়িয়ে পাওয়া স্বর্ণ ধাতুকে, এটাকে খুবই শুভ বলা হয়েছে। তবে ভিডিওর মূল প্রসঙ্গ হচ্ছে, আমি একটুকু পরে বলে দিচ্ছি, তারপরে আর একটা বিষয়, আপনারা চন্দনকে বাড়িতে ক্রয় করে রাখুন, কিনে রাখুন। কেন? এই অক্ষয় তৃতীয়ার দিনে ঠাকুরের গায়ে চন্দন লেপন করলে সে ব্যক্তির জীবনে কখনো জন্মগ্রহণ করতে হয় না এই পৃথিবীতে। সে ব্যক্তি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি হয়ে ভগবানের ধামে তার বাস হয়। তাই আপনারা অবশ্যই এই দিনে চন্দন ক্রয় করুন। কেন? এই অক্ষয় তৃতীয়ার দিনটি থেকে ঠাকুরের শরীরে চন্দন যাত্রা শুরু হয়। তাই এই দিনে যদি বাড়িতে চন্দন না থাকে, একটুকু চন্দন কিনে আপনারা অবশ্যই একদিন হলেও ভগবানের শরীরে লেপন করুন। এতে নিঃসন্দেহে আপনার জীবনে একটুকু হলেও ভগবানের কৃপা লাভ হবে। আর আমরা জীবনে এত কিছু কেন করি? কেননা জীবনে যেন একটুকু হলেও ভগবানের কৃপা লাভ করতে পারি। ভগবানের কৃপা হলে তবেই তো আমার মনোবাসনা পূর্ণ হবে, দারিদ্রতা দূরীভূত হবে। তো আপনারা অবশ্যই এই দিনে চন্দন কিনে রাখুন। তবে আর একটা খুবই শুভময় বিষয় হচ্ছে শঙ্খ। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা অনেকে শঙ্খের মহিমা জানি না, কিন্তু মনে রাখবে যে বাড়িতে প্রত্যেক দিন শঙ্খধ্বনি হয়, যতদূর পর্যন্ত সেই শঙ্খধ্বনি পৌঁছায় তার ভিতরে কোনো অশুভ শক্তি আসে না। শঙ্খধ্বনি শ্রবণ করা, সকাল সন্ধ্যা শঙ্খধ্বনি করা, এটাকে খুবই শুভ বলা হয়েছে। অশুভ দূরীভূত হয় শঙ্খধ্বনি শ্রবণে। তাই আপনারা বাড়িতে অবশ্যই একটা শঙ্খ কিনে আনুন যদি শঙ্খ না থাকে। ভগবানের কোনো পুজো সম্পন্ন হয় না শঙ্খধ্বনিবিহীন। ঠাকুরের মন্দির দরজা খোলার আগে প্রথমে শঙ্খধ্বনি করা উচিত। তো এবং সবশেষে গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি, যে কাজটা অবশ্যই আপনারা করবেন, যে জিনিসটি কিনতে কোনো টাকা পয়সা লাগে না, শুধুমাত্র 5 টাকা বলেছি, 5 টাকারও দরকার নেই, শুধুমাত্র সেই জিনিসটি কিনতে জীবনের চরম সম্পদ, সেটি হচ্ছে কি, রূপ গোস্বামী তিনি লিখে গিয়েছেন, কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতে ক্রিয়তাম যদি কুতয়পি লভ্যতে অত্র লৌলম একলম মূল্যম জন্মকোটি সুকৃতিম নৈব লভ্যতে। সেই জিনিসটি হচ্ছে কৃষ্ণ ভক্তি।
জীবনে সেই ব্যক্তি পরম ধনে ধনী যে ব্যক্তির জীবনে ভগবানের চরণে ভক্তির উদয় হয়েছে। অত্যন্ত দুঃখের মধ্যে রয়েছেন আপনি, কিন্তু ভগবানের চরণে ভক্তি রয়েছে, তবে নিঃসন্দেহে আপনি পরম ধনে ধনী। এর উপরে কোনো ধন নেই ভগবানের চরণে ভক্তি। কিন্তু কথা হচ্ছে, সেই ভক্তি কি আর টাকা দিয়ে কেনা যায়? না, সেই ভক্তি কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। ভগবানের আপনি হাজার বছর ভগবানের পুজো পার্বণ করলেও, ধর্মানুষ্ঠান করলেও সেই ভক্তি লাভ হয় না। তাহলে কিসে লাভ হয়? রূপ গোস্বামী বলে গিয়েছেন, কৃষ্ণ ভক্তি রস ভাবিতা মতি ক্রিয়তাম যদি কুতয় বিলভ্যতে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে যদি ভক্তি কেনার কিঞ্চিত মাত্র তোমার বাসনা থাকে, তবে বৈষ্ণবের চরণ ধুলি মস্তকে ধারণ করো, বৈষ্ণবদের প্রতি ভক্তি করো। কোটি জন্মের স্বীকৃতি দিয়ে, পুণ্য দিয়েও কিন্তু সেই বস্তু ক্রয় করা যায় না, কেনা যায় না। কৃষ্ণ ভক্তি রস ভাবিতা মতি ক্রিয়তাম যদি কুতয়পি লভ্যতে অত্রলৌলম একলম মূল্যম, একটা মূল্যের বিনিময়ে সেটি ক্রয় করা যায়, সেটি হচ্ছে বৈষ্ণবদের চরণে ভক্তি। মোর ভক্ত নাহি পূজে মোরে পূজে মাত্র, দাম ভিক্ষে নহে মোর প্রসাদেরও পাত্র। সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াছি কেবা। আপনারা অবশ্যই এই দিনে বৈষ্ণবের সেবা করার চেষ্টা করুন, এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ কাজ। এই অক্ষয় তৃতীয়ার দিনে আমি মনে করি বৈষ্ণবের সেবা। ভগবানের পুজো অনুষ্ঠান না করতে পারলেও বৈষ্ণবের সেবা করুন। কিছু বৈষ্ণবদেরকে বাড়িতে ডেকে, সবাই না, যারা শুদ্ধাচারী বৈষ্ণব সম্ভব হলে তাদেরকে বাড়িতে ডেকে ভগবানের প্রসাদ দিয়ে তাদের সেবা করুন। নিঃসন্দেহে আপনি একটুকু হলেও ভগবানের কৃপা প্রাপ্ত করবেন। এবং অক্ষয় তৃতীয়ার দিনে এটি আমি মনে করি সর্বশ্রেষ্ঠ কাজ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বৈষ্ণবদের চরণ ধৌত করে সেই জল পান করেছিল। তো যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমি বলবো এখান থেকে যে কোনো একটা বিষয় আপনারা বাড়িতে কিনে আনুন এবং সবশেষে হচ্ছে ভগবান বৈষ্ণবের সেবা করার চেষ্টা করুন। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আজকে ভগবানের নামটি নয়, ভগবানের ভক্ত বৈষ্ণবদের নামটি, বৈষ্ণবের জয়ধ্বনি একবার হলেও উচ্চারণ করার অনুরোধ জানাচ্ছি কমেন্টে। ভালো থাকবেন, বৈষ্ণবদের কৃপায় সকলের জীবনে ভগবানের কৃপা লাভ হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।